আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আগামীকালকে পবিত্র ঈদ উল আজহা। আমরা সকলে ঈদ উল আজহার নামাজ পড়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমরা কোরবানি করার জন্য হয়তো প্রায় সবাই প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই কোরবানি করব, ঈদের নামাজ পড়ব, আমরা একটি দিন আনন্দে উদযাপন করব। আমরা পরিবার নিয়ে, ছেলে সন্তান নিয়ে, মা বাবা নিয়ে আমরা কোরবানি খাবো, কোরবানি গোস্ত খাবো এবং আমরা ঈদের নামাজ আদায় করব। আমরা অনেকেই জানি না ঈদের নামাজ কীভাবে পড়তে হয়, তাই আজকে আমি আপনাদেরকে জানাবো ঈদের নামাজ আপনি কিভাবে পড়বেন। বন্ধুগণ, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজমি। এটি খেলে খাবার হজম হয়, আর খাবার হজম হলে আপনার পেটের ভিতরে গ্যাস থাকবে না, বুক জ্বালা পোড়া থাকবে না, বদ হজমের মতো রোগ থাকবে না। কোরবানির সময় যারা কোরবানি গোস্ত খেলেই পেট ভরে যায়, পেট ফোলা ফোলা থাকে, খেতে পারেন না, আপনারা এই হজমি খেলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের খাবার হজম হয়ে যাবে, আর পেট ফুলানি আপনাকে ভুগতে হবে না, জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না। এটি আপনি যখন তখন খেতে পারবেন। এটি খেতে হয় সকালে এবং রাতে। সকালে খাওয়ার পরে খাবেন আধা চামচ করে, আর রাতে খাওয়ার পরে খাবেন আধা চামচ করে পানির সাথে গুলিয়ে। এটি ট্যাবলেট আকারেও আছে, যার পাউডার লাগবে পাউডার নিতে পারেন, যদি কারো ট্যাবলেট আকারে লাগে ট্যাবলেটও নিতে পারেন। এটি আমার কাছ থেকে যারা ইউটিউব দেখেন, আমার কাছ থেকে অনেকে অর্ডার করেন, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, বরিশাল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে দিয়ে অর্ডার করছেন, তারা নিচ্ছেন, খাচ্ছেন। আমি আমার মুসল্লিদেরকেও দিচ্ছি। সুতরাং যারা গ্যাস্ট্রিকের জ্বালায় ভুগছেন, ভালোভাবে খেতে পারেন না, এটি আপনার জন্য, আপনি এটি খেতে পারেন। এটি হচ্ছে হজমি, এটার নাম হচ্ছে হজমি, এটা কাজেও হজমি ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ প্রাকৃতিক, বিন্দু পরিমাণের ভিতরে কেমিক্যাল নেই, বিষ নেই। আপনি দোকান থেকে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে প্রথম আলো প্রতিবেদন অনুযায়ী পাকস্থলীতে ক্যান্সার হয়, কিডনি নষ্ট হয়, হাড় ক্ষয় হয়, আরও অনেক রোগ সৃষ্টি হয়। তাই এটি যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি সম্পূর্ণ ফুল কোর্স হলো তিনটি, এরকম তিন কোটা খেলে আপনি স্থায়ীভাবে গ্যাস্ট্রিক থেকে মুক্ত হতে পারবেন। আর তিনটির মূল্য হচ্ছে ডেলিভারি চার্জ 1100 টাকা, দুইটি নিলে ডেলিভারি চার্জ মূল্য হচ্ছে 800 টাকা, আর একটি নিলে ডেলিভারি চার্জ মূল্য হচ্ছে 510 টাকা। কোরবানি ঈদের নামাজ কীভাবে পড়বেন? আগে বলেন, এই কোরবানির দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, ফজর নামাজ পড়বেন, সকাল সকাল গোসল করবেন, সুগন্ধি লাগাবেন, আতর গোলাপ মাখবেন, এবার উত্তম জামা পরবেন। সব থেকে ভালো যেই জামাটা সেই জামাটা পরবেন। সব থেকে ভালো জামার জন্য নতুন জামা হওয়া শর্ত নেই, যদি আপনার পুরাতন জামা থেকে সেই জামাটা ধুয়ে ইস্তারি করে সেটি পরে আপনি ঈদগাহে যাবেন, আপনার ছেলেকে ঈদগাহে নিয়ে যাবেন। মহিলারা ঈদগাহে যাবে না, তারা ঘরেই থাকবে, তারা স্বামীর খেদমত করবে, ঘরে বাড়ি গুছাবে, ঘরে মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করবে, দেখাশোনা করবে।
আপনি যখন ঈদগাহে যাবেন, ঈদগাহে যাওয়ার আগে তাকবীর বলতে বলতে ঈদগাহে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলতে বলতে ঈদগাহে যাবেন। ডাইন রাস্তা দিয়ে, রাস্তার ডাইন পাশ দিয়ে যাবেন, আসার সময় রাস্তার ডান পাশ দিয়ে আসবেন। যাওয়ার সময় মানুষদের সাথে দেখা সাক্ষাৎ করবেন, আসার সময় দেখা সাক্ষাৎ করবেন। আর ঈদের নামাজ পড়ার পরে কারোর সাথে কোলাকুলি করবেন না। তবে হ্যাঁ, ঈদের নামাজ পড়ার পরে যদি নতুন কোনো আত্মীয়র সাথে দেখা হয়, অনেক দিন পরে দেখা হয়েছে, সেই হিসাবে যদি কোলাকুলি করতে চান সেটা পারবেন। কিন্তু ঈদের নামাজের পরে কোলাকুলি করতে হয় এটা অনেকে মনে করে, এইরকম মনে করে আপনারা কোলাকুলি করবেন না। তো ঈদের নামাজ কিভাবে পড়বেন? ঈদের নামাজ পড়তে হবে প্রথমে সোজা হয়ে কাতার সোজা করবেন। কাতার সোজা করার পরে আপনারা ইমাম সাহেব যখন তাকবীর বলবে আপনারাও আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এর পরে বলবেন আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। আবার তৃতীয়বার বলবেন আল্লাহু আকবার, এবার হাত বেঁধে দেবেন, হাত বেঁধে দেবেন। হাত বাঁধার পরে ইমাম সাহেব এবার সানাই পড়বে, সূরা কেরাত পড়বে, সূরা মেলাবে। ইমাম সাহেব রুকুতে চলে যাবে, আপনিও আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আজিম পড়বেন, রুকু থেকে উঠবেন, সেজদায় যাবেন, সেজদা তাসবিহ পড়বেন, দুই সেজদা করবেন, দুই সেজদা থেকে আবার উঠে দাঁড়াবেন। উঠে দাঁড়িয়ে হাত বেঁধে দেবেন, ইমাম সাহেব হাত বেঁধে দিবে। এরপরে ইমাম সাহেব সূরা কেরাত পড়বে। সূরা কেরাত যখন কমপ্লিট হবে, সূরা ফাতিহা এবং অন্য সূরা যখন কমপ্লিট হবে, তখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে। প্রথমবার বলার সময় হাত ছেড়ে দিবে, দ্বিতীয়বার আবার বলবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে। তৃতীয়বার যখন বলবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবে। চতুর্থবার যখন আল্লাহু আকবার বলবে না, তৃতীয়বার যখন আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে, এ হাত এখন এইভাবে রাখবে। চতুর্থবার যখন আল্লাহু আকবার বলবে তখন হাত উপর দিকে উঠাবে না, বরং হাত না উঠিয়ে চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। কারণ এই চতুর্থ যে তাকবীর, এটা হলো রুকুর তাকবীর। আর চতুর্থ তাকবীর আগে যে অতিরিক্ত তিনটা তাকবীর দিচ্ছেন, এটা হলো অতিরিক্ত তিন তাকবীর। তো বন্ধুগণ, এইভাবে আপনারা নামাজ পড়বেন। আমি নিয়মটা আবার বলছি, হয়তো কারো খটকা লাগতে পারে, ভালোভাবে শুনলে আপনার ভালোভাবে মুখস্থ থাকবে। আবার বলছি, নিয়মটা হলো প্রথম যখন নামাজ শুরু করবেন আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, এরপরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়া হয়ে গেলে তিনটে অতিরিক্ত তাকবীর দেবেন। অতিরিক্ত তিন তাকবীরের তৃতীয় তাকবীরে গিয়ে হাত বাঁধবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, এবার হাত বেঁধে দেবেন। এই হলো প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর। এরপর দ্বিতীয় রাকাত যখন পড়বেন, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর দেবেন। রুকুর জন্য যে তাকবীর দিতে হয়, রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হয়, এটা হলো রুকুর তাকবীর। এই রুকুর তাকবীর ছাড়া তিনটা অতিরিক্ত তাকবীর দেবেন। কিভাবে দেবেন? আল্লাহু আকবার হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দেবেন। এ হলো অতিরিক্ত তিন তাকবীর। এরপরে চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এইভাবে আপনারা ঈদের নামাজ আদায় করবেন। এইভাবে ঈদের নামাজ আদায় করবেন। ঈদের নামাজ আদায় করার পরে আপনারা ঈদগাহে কিছু দান করবেন, গরিব মিসকিনদেরকে দান করবেন, কোরবানি পশু জবাই করবেন। এরপরে সর্বপ্রথম কোরবানির পশু দিয়া খাবার খাবেন, এটা হলো সুন্নাত। কারণ ঈদের দিন আমরা সবাই আল্লাহ পাকের মেহমান। সুবহানাল্লাহ। কোরবানি যদি আপনি আল্লাহর জন্য দেন তাহলে এই কোরবানি গোস্ত আল্লাহর হয়ে যায়। আপনি যদি কোরবানি গোস্ত আল্লাহর জন্য দেন, আপনি যদি কোরবানি আল্লাহ তাআলার জন্য দেন, তাহলে এই কোরবানি গোস্তর মালিক আল্লাহ তাআলা হয়ে যান। এখন যেহেতু আল্লাহ তাআলা কোরবানি গোস্তের মালিক হয়ে গেছেন, এখন আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, আমি তো আর গোস্ত খাবো না, গোস্ত খাওয়ার প্রয়োজন নাই, যা গোস্ত তোমাকে দিয়ে দিলাম, এই গোস্ত আমি তোমাকে দিয়ে মেহমানদারি করবো, আমি আর তার রান্না বান্না করবো না, তুমি রান্না করো, তুমি আমার পক্ষ থেকে আমি তোমাকে মেহমানদারি করালাম। সুবহানাল্লাহ, অনেক বড় ফজিলত না ভাই? এজন্য কোরবানির দিন আমরা সর্বপ্রথম কোরবানির পশুর গোস্ত দিয়ে খাবার খাবো, অন্য কোনো খাবার আমরা না খাওয়ার চেষ্টা করব। খাইলে না জায়েজ না, হারাম না, গুনাহ না, কোনো কিছুই না, তবে কোরবানি পশুর গোস্ত দিয়ে খাওয়াটাই সব থেকে বেশি ভালো এবং উত্তম।